আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনার শিশু বা প্রিয়জন কি কাশিতে ভুগছে, বুক ধরছে বা হাঁপানির উপসর্গ দেখা দিচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব একটি গুরুত্বপূর্ণ সিরাপ Ventisal syrup Salbutamol নিয়ে, কিভাবে এটি কাজ করে, কারা ব্যবহার করতে পারবে এবং এর সঠিক ডোজ কী, সব কিছু থাকছে এক ভিডিওতে। আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Ventisal কি। Ventisal হলো একটি ব্র্যান্ড নেম, যার মূল উপাদান হলো সালবিউটামল সালফেট। এটি একটি ব্রঙ্কোডাইলেটর ওষুধ যা মূলত ফুসফুসের বায়ুপথকে প্রসারিত করে শ্বাসকষ্ট উপশম করে। এবার চলুন জেনে নেই Ventisal সিরাপের উপাদান ও কার্যকারিতা কী সে সম্পর্কে। Ventisal সিরাপে থাকে Salbutamol 2 mg/5 ml। এটি ফুসফুসের পেশি শিথিল করে বায়ুপথ খুলে দেয় এবং কাশি ও হাঁপানির উপসর্গ কমায়। এই ওষুধটি কেন ব্যবহার করা হয়? Ventisal syrup সাধারণত ব্যবহার করা হয় যেসব সমস্যায়: হাঁপানি বা অ্যাজমা, ব্রঙ্কাইটিস, কাশি ও শ্বাসকষ্ট, শ্বাসনালী সংকোচনের সমস্যা। Ventisal কিভাবে কাজ করে চলুন জেনে নেই। এই সিরাপ ফুসফুসের বিটা-2 অ্যাড্রেনার্জিক রিসেপ্টরে কাজ করে। এটি শ্বাসনালীর পেশিকে শিথিল করে এবং বাতাস চলাচলের রাস্তা প্রশস্ত করে। এবার চলুন জেনে নেই ভেন্টিসালের ডোজ ও ব্যবহার পদ্ধতি কি সেই সম্পর্কে। ডোজ নির্ভর করে রোগীর বয়স, ওজন ও রোগের অবস্থা অনুযায়ী। শিশু 2 থেকে 6 বছর দিনে 3 বার 2.5 ml। শিশু 6 থেকে 12 বছর দিনে 3 বার 5 ml। বয়স্ক ও টিনেজার দিনে 3 বার 5 থেকে 10 ml। সতর্কতা: চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহারের নিয়ম কি চলুন জেনে নেই। শিশুরা Ventisal নিতে পারলেও চিকিৎসকের সঠিক নির্দেশনা অনুযায়ী ডোজ নিতে হবে। অতিরিক্ত ডোজে শিশুর হার্ট রেট বেড়ে যেতে পারে, উত্তেজনা ও ঘুমের সমস্যা হতে পারে। এবার চলুন জেনে নেই Ventisal সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া কী কী সে সম্পর্কে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো: হাত কাঁপা, মাথা ঘোরা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, টেনশন ও উদ্বিগ্নতা, মুখ শুকিয়ে যাওয়া। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। কারা Ventisal খেতে পারবে না চলুন জেনে নেই। যে সকল ব্যক্তিদের জন্য Ventisal পরিহার করা উচিত: যাদের সালবিউটামলে অ্যালার্জি আছে, হৃদরোগী রোগী, গর্ভবতী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া, হাইপারথাইরয়েডিজম রোগীরা।
Ventisal সেবনের সময় যেসব বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে: চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ মেনে চলা, অতিরিক্ত ডোজ না নেওয়া, ইনহেলার ব্যবহারকারীদের সঙ্গে ওষুধের মিলিয়ে ব্যবহার না করা, শিশুদের নাগালের বাইরে রাখা। এবার চলুন জেনে নেই ড্রাগ ইন্টারাকশন বা ভেন্টিসালের সাথে অন্য ওষুধের প্রতিক্রিয়া সম্পর্কে। বিটা ব্লকার যেমন অ্যাটেনোলল, প্রোপানোলল ওষুধের সঙ্গে সংঘর্ষ হতে পারে। অন্যান্য ব্রঙ্কোডাইলেটর বা কর্টিকোস্টেরয়েড এর সঙ্গে একসাথে ব্যবহার ঝুঁকিপূর্ণ হতে পারে। Ventisal প্রেগন্যান্সি ও স্তন্যদানকারী মায়েদের ব্যবহারের ক্ষেত্রে নির্দেশনা। প্রেগন্যান্সিতে চিকিৎসকের অনুমতি ছাড়া Ventisal সেবন করা উচিত নয়। স্তন্যদানকালে প্রয়োজনে ব্যবহার করা গেলেও শিশুতে প্রভাব পড়তে পারে কিনা তা পর্যবেক্ষণ করতে হবে। এবার চলুন জেনে নেই সাধারণ কিছু প্রশ্নোত্তর। Ventisal কফ কমায় কি? এটি সরাসরি কফ কমায় না, তবে শ্বাসনালী খুলে দিয়ে কাশির উপশম করে। দিনে কতবার খাওয়া যায়? সাধারণত দিনে 3 বার, তবে চিকিৎসকের নির্দেশনা ছাড়া নয়। কতদিন খেতে হয়? এটি রোগের অবস্থার উপর নির্ভর করে। চিকিৎসক যদি বলেন 5 দিন, তাহলে 5 দিনও চালিয়ে যেতে হবে। চিকিৎসকের পরামর্শ ও কবে ডাক্তার দেখাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে, বুক ধরা বা শ্বাসকষ্ট না কমলে, ঘন ঘন হাঁপানির সমস্যা হলে। Ventisal syrup Ibn Sina company প্রস্তুত ও বাজারজাত করে এবং এটি বাংলাদেশের সকল ফার্মেসিতেই পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল Ventisal syrup নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।